আজকে আমি যাচ্ছি আমার একজন অত্যন্ত প্রিয় মানুষের সাথে দেখা করতে, কিন্তু সেই প্রিয় মানুষটা বাংলাদেশে থাকে না, এজন্যই তার সাথে ইচ্ছে করলেই হুটহাট আমি দেখা করতে পারি না এবং এতটা পথ পাড়ি দিয়ে যাওয়াটাও মুখের কথা ছিল না। সব কিছু মিলায়ে আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। এই যে ঘড়িতে বাজছে রাত তিনটা তেরো, এখন কিন্তু আমি বের হয়ে যাচ্ছি প্রিয় মানুষটার সাথে দেখা করার জন্য বাসার থেকে, এবং সবাই আমরা ব্যাগ গুছিয়ে নিলাম। আর ব্যাগ ট্যাগ গুছিয়ে এত রাত্রে আসলে রিক্সা খোঁজাখুঁজির থেকে আমরা নিজেরাই রওনা হয়ে গেলাম। দুইটা গাড়ি ছিল আমাদের কাছে, লাগেজ টাগেজ নিয়ে ছোটো ভাইরা আমাদের আগিয়ে দিয়ে আসলো। আর রাত্রের ট্রেনে যেহেতু আমরা উঠবো, তাহলে দেখা যাচ্ছে খুব সুন্দরভাবে পৌঁছে যেতে পারবো বর্ডারে। আর প্রিয় মানুষটার সাথে আসলে দেখা করার জন্য যে বলছিলাম যে বাংলাদেশে দেখা করা সম্ভব নয়, তার বাড়ি আসলে ইন্ডিয়াতে, আর ইন্ডিয়াতে যাচ্ছিলাম প্রিয় মানুষটার সাথে দেখা করতে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। পুরো ভিডিওটি দেখতে গেলে সবার আগে পেজটি ফলো করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থাকবেন। আমরা কিন্তু পৌঁছে গেছি স্টেশনে। এই যে স্টেশনে আমরা লাগেজ নিয়ে দাঁড়িয়েছিলাম ট্রেনের অপেক্ষায় এবং রাত সাড়ে তিনটা বাজছিল, চারিদিকে দেখতে পাচ্ছেন একদম অন্ধকার। তারপরে ট্রেন আসবে আর ট্রেনে রওনা হওয়ার উদ্দেশ্যের জন্যই আমরা আর কি দাঁড়িয়েছি। ট্রেন কিন্তু চলে এসছে, এই যে দেখতে পাচ্ছেন দূরে আলো দেখা যাচ্ছে। আর এই ট্রেনটাই আর কি বেনাপোল এক্সপ্রেস করেই আমরা যাচ্ছিলাম আর কি বেনাপোল বর্ডারে। তারপরে ট্রেনের বগি দেখে নিলাম আমাদের কোন বগিটা, সেই অনুযায়ী আমরা কিন্তু উঠে পড়লাম ট্রেনে। একদম ফাঁকা ছিল। তারপরে ভেতরে ওঠার পর সিটটা দেখে বসে পড়লাম। আর বাইরের দিকটা আপনাদের দেখানো ট্রাই করছিলাম যে কতটা অন্ধকার ছিল। ট্রেন অলরেডি ছেড়ে দিয়েছে এবং এখন ঘড়িতে টাইম রাত তিনটা পঁয়ত্রিশ বাজে। আর সব কিছু মিলায়ে কিন্তু খুবই সুন্দর একটা জার্নি।
ছিল।
যতই ক্লান্তি আসুক না কেন নিজের মানুষদের সাথে দেখা করতে গেলে কিন্তু কোনো ক্লান্তি কাজ করে না, সব ক্লান্তি দূর হয়ে যায়। আর এই যে স্টেশনে কিছু মানুষজন ওয়েট করছিল, শুয়েছিল, এগুলো দেখে আসলে খুব খারাপ লাগছিল যে মানুষরা আসলে কতটা অসহায়। সবাই কিন্তু ট্রেনের জন্য অপেক্ষা করছে। আস্তে আস্তে কিন্তু ভোরের আলো ফুটতে শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছেন। আর অলরেডি সকাল হয়ে গেছে, আমরা কিন্তু পৌঁছে গেছি একদম বেনাপোলে। আর এখান থেকে আবার একটা অটো নিয়ে নিতে হলো। আমরা একটা অটো বুক করে নিলাম, যে অটোটা করে আমরা লাগেজ টাগেজ সব কিছু নিয়ে চলে এলাম বর্ডারে। ইমিগ্রেশন ক্রস করে দেখতে পাচ্ছেন যে কত হাজার হাজার মানুষ আর কতটা ভিড়। এত সকালবেলাতে যে এতটা ভিড় হতে পারে, এত সকালে এর আগে আমি কখনো আসি নাই। যেহেতু নিজের মানুষদের বাড়িতে বেড়াতে যাচ্ছি, তা আসলে সকাল সকাল বের হয়ে পড়েছিলাম যাতে খুব সুন্দরভাবে তাড়াতাড়ি পৌঁছাতে পারি। কিন্তু সারা দিনটাই রাস্তায় কেটে গেল। বর্ডারের সকল ঝামেলা ক্রস করে কিন্তু আমরা বাইরে বেরিয়ে এসেছি এবং এখান থেকে আমরা আবার কিন্তু অটো ধরে আমাদের যেতে হবে। তার আগে কিছু ফর্মালিটি ছিল, সব কিছু কমপ্লিট করে নিলাম এবং এখান থেকে একটা অটো নিয়ে নিলাম এবং অটোতে করে কিন্তু লাগেজ সব কিছু নিয়ে রওনা হয়ে গেলাম। আর এই যে যশোর রোড ইন্ডিয়ার ভেতরকার এই রোডটা কিন্তু আপনাকে সবসময় মুগ্ধ করবে বর্ডার ক্রস করার পরে।
আর এইখানটায় সুন্দর একটা ঘোরা ছিল। আর বনগাঁ জংশনে কিন্তু আমরা পৌঁছে গেছি ইতিমধ্যে। এবার ট্রেন চলে এসছে। এই ট্রেনটা কিন্তু যাবে শিয়ালদাতে কলকাতায় একদম। তো তারপরে আমরা ট্রেনে উঠে পড়লাম। আর এর ট্রেনের ভেতরটা কিন্তু যথেষ্ট নিট অ্যান্ড ক্লিন ছিল। তারপর ট্রেনে উঠে আমরা রওনা হয়ে যাচ্ছি গন্তব্যস্থলে। আর ট্রেনের ভেতরটা দেখতে পাচ্ছেন যে কতটা ভিড় আর কতটা মানুষের চাপ। তারপরে এই দিকটাতে আর কি মোটামুটি ট্রেন থেকে নেমে তারপরে শিয়ালদার থেকে আমরা ধরবো ভেবেছিলাম, কিন্তু অনেকটা দূরে যেহেতু যাচ্ছি বেহালাতে, তো এখান থেকে নেমে আমরা বাসে উঠে পড়লাম।
ট্যাক্সি
বাসে উঠলে ইজি হয়ে যায় আর কি। তারপরে বাস থেকে নেমেই আবার ধরতে হলো অটো। আসলে বেহালাতে পৌঁছানোটা এতটা ইজি ছিল না। তারপরও যখন নিজের মানুষটার সাথে দেখা হয়ে গেল, এই যে বাড়িতে পৌঁছে গেছি, তখন একটা প্রশান্তি কাজ করছিল। নিজের মানুষকে দেখতে ক্লান্তি দূর হয়ে যায়।
সব
আর আন্টি আমার পিছনে দাঁড়িয়ে আছে। ওইভাবে আসলে আন্টির সাথে এবার ফটো সেশন করা হয়নি। নেক্সট টাইম অবশ্যই আপনাদের সাথে সুন্দর সুন্দর মেমোরিগুলো শেয়ার করবো। আর আন্টি আমাকে কতটা ভালোবাসে এটা দেখলেই কিন্তু উপলব্ধি করা যায়। সবসময় সে দরজার সামনে দাঁড়িয়ে থাকে। আমি যখন কোথাও যাই, আবার যখন আসি, তখন সে হচ্ছে দরজা খুলে দেয়, আমার জন্য অপেক্ষা করে। এখান থেকে বোঝা যায় সে আমাকে মেয়ের মতো মানুষের সম্পর্কগুলো রক্তের না হলে একদম নিজের আপন মানুষ, শুধুমাত্র রক্তের সম্পর্ক থাকলে আপন মানুষ হয় না।
এসব ভালোবাসা।
তো সেজন্যই এত দূর বাধাবিঘ্ন পেরিয়েই এত দূরে চলে এসেছি বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে, শুধুমাত্র আন্টির সাথে দেখা করার জন্য।
আন্টি।
আমার জন্য অনেক কিছু রান্না করেছিল, নেক্সট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিওটি এখানেই শেষ।